আসসালামু আলাইকুম and welcome to Amazing Bites. আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি হলুদের কেক ডেকোরেশনের ভিডিও। একটি ছিল টু টিয়ারের মধ্যে পাঁচ পাউন্ড কেক, আর এটি ছিল ভ্যানিলা ফ্লেভারের কেক। আর আমি এখন উপরের কেকটিকে ফুল ফাইনাল ফিনিশিং দিয়ে এখন নিচে একটি শেড করে দিচ্ছি। আর শেডটা ছিল দুইটা কালারের মধ্যে, একটা ছিল পিঙ্ক আর একটা হলুদ কালার। আর এই দুই কালারটা দিয়ে আমি এখানে একটা শেডের মতো করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি কেকটিকে হোয়াইট কালারের ক্রিম দিয়ে কাভার করে নিয়েছিলাম, আর এরপর আমি উপরে এই পিঙ্ক আর ইয়েলো কালারটা মিক্স করে একটা কম্বাইন্ড একটা কালার নিয়ে আসবো, যেটা ছিল পিচ কালারের। ইলেকট্রিসিটি একটু ডিস্টার্ব করার কারণে আমি আর বেশ কিছু ক্লিপ নিতে পারিনি। এরপর আমি নিচের যেই কেকটি ছিল ওইটা ক্রাম ফুল ফিনিশিং করে আমি এর মধ্যেও একটা সুন্দর কালারের শেড করে নিচ্ছি। আর এখানেও সেম কালারটা ছিল পিঙ্ক আর ইয়েলো কালার, দুইটা কালার দিয়ে আমি ফিনিশিংটা করে নিয়েছি। আর উপরে আমি একটা পিচ কালার টাইপের কালার দিয়ে উপরেরটাও কাভার করে নিয়েছিলাম। আর এই কালারগুলো দেখতে এত বেশি I soothing ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল কালার কম্বিনেশনটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা কিন্তু পুরো চট্টগ্রাম শহরের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ ডিজাইন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এরপর আমি কি করছি, উপরে একটা প্যালেট নাইফের ডিজাইন করে দিচ্ছি, যেটা লিফের মতো দেখাচ্ছিল অনেকটা। আর আমি এই কালারটা নিয়ে এসেছিলাম পিঙ্ক আর স্ট্রবেরি রেড দিয়ে একটু মিক্স করলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। আর এই কালারটা দিয়ে আমি এই ডিজাইনটা করছিলাম। আর এগুলো কিন্তু আমার ফার্স্ট টাইম ছিল, ফার্স্ট টাইম হিসেবে অতটা খারাপ হয়নি। কেকটির সাইডেও আমি কিছু প্যালেট নাইফের ডিজাইন করে দিয়েছি। আর এরপর আমি কেকটি সেট করে নিচ্ছিলাম। কেকটি কিন্তু সেট করার আগে আমি বেশ কয়েক ঘন্টা ফ্রিজে সেট করতে দিয়েছি, যেহেতু এগুলো টু টিয়ার কেক, সেট না হলে ফ্রিজে ঠিক মতো এগুলো একটার উপর একটা সুন্দর করে বসতে চাইবে না। এরপর সম্পূর্ণ কেকটা সেট করে নেওয়ার পর এখানে কিছু গোল্ডেন লিফ অ্যাড করে দিচ্ছি কেকের বর্ডারে, যেহেতু একটু আলগা করে দেখাচ্ছিল কেকটা, তাই আমি এই বর্ডারটা দিয়েছি। আর এটা দেওয়ার পর কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এগুলো কিন্তু এডিবল, সো ওগুলো নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই, এগুলো খাওয়া যাবে। আর এরপর আমার বেবি যেহেতু এটা কেকটাকে নষ্ট করে দিয়েছিল, এটা আমি সেট করে নিয়েছিলাম একটা পার্ল দিয়ে। এরপর আমি এখানে আরও কিছু হোয়াইট পার্ল অ্যাড করেছি, যেগুলো দেওয়ার পর কেকের লুকটাই প্রায় চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছিল কেকটিকে। আজকের কেকটি আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েই করেছিলাম। কেকের কালারের সাথে মিল রেখে আমি ফ্লাওয়ারগুলো চুজ করে নিয়েছিলাম। এখানে ইয়েলো আর পিঙ্ক কালারের ফ্লাওয়ার দিয়ে আর কিছু নন এডিবল লিফ দিয়ে আমি কেকটা ফুল ডেকোরেশন করে নিয়েছি। আর এটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।